আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমাদের নতুন একটা লাইভে আপনাদের সকলকে অনেক স্বাগতম। আমরা আজকে কথা বলবো খুব ভিন্ন এবং খুব মজার একটা টপিক নিয়ে, ঠিক আছে? তো এই টপিকটা নিয়ে খুব অল্প সময় আপনাদের সঙ্গে কথা বলবো, পাশাপাশি কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। তো সবাই একটু কমেন্ট করে জানান লাইভে নেট, লাইট, সাউন্ড সবকিছু ঠিক আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, ঠিক আছে? যদি ঠিক থাকে আমরা তাহলে স্টার্ট করব, ঠিক আছে? তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আমরা অনেকেই আমরা এই ধরনের আছি যারা খুব ইন্ট্রোভার্ট। আমরা আসলে নিজেদের কথাগুলো মানুষকে সেভাবে মন খুলে বলতে পারি না, আমাদের কষ্ট হলে সেগুলো আমরা বলতে পারি না। আবার যারা এক্সট্রোভার্ট আছে তারা খুব সহজে বলে দেয়, ঠিক আছে, এবং কে কি ভাবলো না হলো তাতে কিছুই আসে যায় না। কিন্তু আমার মনে হয় এক্সট্রোভার্ট হওয়াটা খুব জরুরি, কারণ এক্সট্রোভার্ট হলে হয় কি আমরা আমাদের ভিতরের দুঃখগুলোকে ভিতরে পুষে না রেখে মানুষকে শেয়ার করতে পারি। শেয়ার করলে নিজের কাছে হালকা লাগে, আমরা মুভ অন করতে পারি খুব জলদি, নতুন কিছু করতে পারি। আর যদি এটা না হয় তখন ইন্ট্রোভার্ট মানুষরা আসলে যেটা সাফার করে সবচেয়ে বেশি সেটা হচ্ছে আমার মনে হয় যে তারা নিজেদের ভিতরে যে পরিমাণ দুঃখ, কষ্ট, ইভেন ভালো লাগাটাও তারা কি করে নিজেদের ভিতরে লুকিয়ে রাখে বা নিজেদের ভিতরে আটকে রাখে। তো এই আটকে রাখার কারণে হয় কি, আমার যতটুকু মনে হয়, কারণ মাঝে মাঝে আমরা যারা এক্সট্রোভার্ট আছি, আমি কিন্তু এক্সট্রোভার্ট, আমরা হয় কি মাঝে মাঝেও একটু ইন্ট্রোভার্ট হয়ে যাই বিভিন্ন সিচুয়েশনের কারণে বা সামনের মানুষটাকে বুঝে আমরা হচ্ছে নিজেদের ভিতরে ইন্ট্রোভার্ট জিনিসটা নিয়ে আসি। তখন কি করি আমরা আমাদের ভালো লাগা খারাপ লাগাগুলো বলি না। তো এই টপিকটা নিয়ে কেন আজকে কথা বলছি, যেহেতু আমরা বিয়ে নিয়ে কাজ করি, আমাদের বিভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়, আমাদের অনেক ক্যান্ডিডেটরা তাদের অভিজ্ঞতা শেয়ার করে। তো সেই অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতেই আজকে আমি এসেছি আপনাদের সঙ্গে বিষয়টা নিয়ে কথা বলতে। সেটা হচ্ছে আমাদের কাছে অনেকে আসে যারা হচ্ছে শর্ট ডিভোর্স বা ডিভোর্স, অনেক বছর সংসার করার পরেও ডিভোর্স হয়ে গেছে। আবার এরকম আছে যারা খুব অল্প সময় সংসার করেছে, হয়তো 6 মাস, 1 বছর, অনেকে এর থেকেও কম হতে পারে। তো অনেকের এর থেকে কম হতে পারে। তারা আমাদের কাছে অনেক কিছু শেয়ার করে। সে যেমন হচ্ছে, আমি যদি আমাদের খুব রিসেন্ট একটা অভিজ্ঞতার কথা বলি, একজন আপু এসেছিলেন যিনি হচ্ছে শর্ট ডিভোর্স। তিনি আমাদেরকে এসে আমরা যখন জিজ্ঞাসা করি যে আপনার ডিভোর্স কেন হয়েছে, আসলে এগুলো আমাদের জিজ্ঞাসা করতে হয় যাতে পরবর্তীতে আমরা যখন তার জন্য সুইটেবল পাত্র বা পাত্রী খোঁজ করবো যাতে এই সমস্যাগুলো না হয়। তো এই জন্য আসলে জিজ্ঞাসা করা। তো জিজ্ঞাসা করার পর উনি বলে যে আমার হাজবেন্ড আমার কেয়ার করে না, আমি কি পড়লাম, কি খেলাম, আমি কি অবস্থায় আছি, আমার ভালো লাগা খারাপ লাগাগুলো সে বোঝে না, ঠিক আছে। কিন্তু সে বলে যে হ্যাঁ আমি সব বুঝি, আমি তোমার ভালো লাগা খারাপ লাগা সব বুঝি, তো এটা হয়েছে কি, যখন এই ছোট ছোট সমস্যাগুলো থেকে তাদের সমস্যাটা অনেক বড় হয়েছে এবং বড় হওয়ার কারণে পরবর্তীতে তারা মিউচুয়ালি ডিভোর্সের ডিসিশন নিয়েছে, ঠিক আছে। আর ডিভোর্স তো এখন মানে অনেক, আমি কি বলবো, আমি যদি মানে আমার কথাই বলি, আমার মনে হয় 10টা সংসারের ভিতরে 5টাই ডিভোর্স হবে, আর এর ভিতরে আরো 2-3 4টা পরকীয়া থাকবে, একটা দুইটা ভালো থাকবে, তাতেও অনেক অনেক ধরনের ঝামেলা থাকে। আসলে আমি যেটা মনে করি যে পৃথিবীর কোনো কিছুই পারফেক্ট না, কারো জীবন 100% সুখী না, কিন্তু আমরা চাইলে আমাদের সুখগুলো খুব ছোট ছোট জিনিসে, অল্প জিনিসের ভিতরেও খুঁজে নিতে পারি, তাই না? আমরা বাংলা একটা কথা বলি, সেটা হচ্ছে যত আয় তত ব্যয়, ঠিক আছে। তো এরকম হয় যে মানুষের কিন্তু তার প্রয়োজনীয়তা তার ইনকামের সাথে বাড়তে থাকে, তার চাহিদা তার ইনকামের সঙ্গে বাড়তে থাকে, ঠিক আছে। তো দেখা যায় কি এরকম যখন আমরা অনেক লাক্সারিয়াস লাইফ লিড করি, তখন আমাদের কাছে মনে হয় যে আমরা আরো কিছু লাক্সারিয়াস পেলে হয়তো আমাদের ভালো লাগতো বা অমুক জিনিসটা আমার লাগবে। কিন্তু আমরা যখন লাক্সারিয়াস লাইফ লিড না করি, আমরা যখন নর্মাল লাইফ লিড করি, আমাদের কাছে মনে হয় যে এর থেকে আরেকটু বেটার হলে হয়তো ভালো হতো। তো এই জিনিসগুলো আসলে আমরা বলতে পারি। তো যেটা বলছিলাম যে সেই আপুটা বলেছে তার এই জন্য ডিভোর্স হয়েছে। আসলে কেউ কাউকে ভালোবাসলে আমরা যদি সেটা প্রকাশ করি, এখন প্রকাশ কিভাবে করব? সাপোজ আমি আপনাকে ভালোবাসি, এখন আমি যদি আপনাকে এটা ফিলই না করে যে হ্যাঁ আমি আপনাকে ভালোবাসি, আপনি কিন্তু আপনার তরফ থেকে এটা ফিলও করবেন না, ইভেন আপনি কিছু বলতেও পারবেন না, তাই না? কিন্তু আমি যদি আপনাকে বলি যে হ্যাঁ আমার আপনাকে ভালো লাগে, বা আপনি এই ড্রেসটা পরলে আমার আপনাকে ভালো লাগবে দেখতে, তখন সেও পরবর্তীতে চিন্তা করবে তাহলে আমি আমার ওয়াইফকে এরকম একটা কমপ্লিমেন্ট দেই, ঠিক আছে। তো এই জন্য দুজনের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ হচ্ছে আমাদের সংসার জীবনটা বা আফটার ম্যারেজ যে লাইফটা, এটা আমাদেরকে মেনটেন করতে হবে। এটা আমার মনে হয় সকলের করা উচিত। তাহলে ম্যারিড লাইফে এই যে ছোট ছোট যে সমস্যাগুলো, এগুলোই কিন্তু পরবর্তীতে বড় হয়, এই সমস্যাগুলো আর বৃদ্ধি পাবে না। উল্টো কি হবে, আপনারা যদি আপনাদের ভালোবাসা ভালো লাগাগুলো প্রকাশ করেন, নট শুধুমাত্র ওয়াইফের কাছে না, আপনার ফ্রেন্ড থাকতে পারে, আপনার কি বলবো, আপনার অন্য কোনো রিলেটিভ হতে পারে, আপনার বাবা মা হতে পারে, আপনি যদি তাদেরকে আপনার ভালোবাসাটা প্রকাশ করেন, তখন দেখবেন যে এটা বেড়ে আরো দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ হয়ে যাবে। তখন তারাও আপনাকে ঠিক ততটাই ভালোবাসবে। একইভাবে আমরা যখন কাউকে রেসপেক্ট করব, তখন দেখবেন আপনি কাউকে যদি রেসপেক্ট করেন, দ্বিগুণ ভাবে সে আপনাকে সেটা ফেরত দেবে, সেটা ছোট হোক বড় হোক, সকলের ক্ষেত্রে। আপনি একজন ছোট বাচ্চাকে যেটা শেখাবেন, যেভাবে বড় করবেন, যে ভালো কাজটা শেখাবেন, আপনার সঙ্গে সে সেটাই করবে। একইভাবে আপনি যদি আপনার ওয়াইফকে, আপনার বন্ধুকে, আপনার ফ্যামিলির যে কাউকে সময় দেন, ভালোবাসেন, প্রকাশ করেন, তাহলে দেখবেন এটা দ্বিগুণ হয়ে আপনার কাছে ফেরত আসবে, ঠিক আছে। তো এটাই আসলে আমি একটু আপনাদের কাছে শেয়ার করতে চেয়েছিলাম।
যেহেতু আমরা সবসময় পাত্রপাত্রীর প্রোফাইল নিয়ে, পাত্রপাত্রীর ডিটেলস নিয়ে কথা বলি, একটু ভিন্ন কিছু নিয়ে কথা বলার জন্য তো আজকের এই টপিকটা আমি পিক করেছি আপনাদের জন্য। ঠিক আছে, কার কেমন লেগেছে আপনারা জানাবেন এবং আপনাদের মতামত কি সেটাও আমাদেরকে জানাবেন। ঠিক আছে, আমি চাই যে আপনারা আপনাদের মতামত জানান, আসলে এই বিষয়টা নিয়ে আপনারা কি বলতে চান বা আসলে আপনার কাছে এটা মনে হয় কিনা যে এটা যৌক্তিক, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ঠিক আছে, তো চলুন আমরা যেহেতু লাইভ করেছি, আমরা আরো দুইটা প্রোফাইল নিয়ে আজকে কথা বলবো। আমরা আজকে দুজন পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করব। প্রথমে যে পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করব, পাত্রী হচ্ছে শর্ট ডিভোর্স, 3 মাসের ম্যারিড লাইফ ছিল তার। পাত্রী হচ্ছে অনার্স কমপ্লিট, বর্তমানে একটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের টিচার হিসেবে কর্মরত আছে। পাত্রীর বাবা হচ্ছে রিটায়ার, মা হাউস ওয়াইফ, মানে রিটায়ার গভর্নমেন্ট জব হোল্ডার, মা হাউস ওয়াইফ। বড় ভাই আছে, সে হচ্ছে গিয়ে ম্যারিড এবং বিজনেস করে। ঠিক আছে, পাত্রী দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। পাত্রীর বয়স হচ্ছে 26 বছর, উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। পাত্রীরা ঢাকায় সেটেল। এই পাত্রীর জন্য আমরা একজন শিক্ষিত সুন্দর, একজন শিক্ষিত ভালো ভদ্র ফ্যামিলির পাত্র চাচ্ছি। শর্ট ডিভোর্স হতে পারে, আনম্যারিড হতে পারে, উইদাউট এনি বেবি, মানে বাচ্চা ছাড়া হতে হবে আর কি। ঠিক আছে, আর একটা প্রোফাইল নিয়ে আলোচনা করব। এখন যে প্রোফাইল নিয়ে আলোচনা করব, পাত্রীর ডিভোর্স, 6 মান্থের ম্যারিড লাইফ ছিল তার। পাত্রীরা 3 বোন 1 ভাই। পাত্রী হচ্ছে সবার ছোট। পাত্রী বাবা মা দুজনেই আছেন। বাবা হচ্ছে বিজনেসম্যান, মা হাউসওয়াইফ। পাত্রী জব করেন একটি প্রাইভেট প্রতিষ্ঠানে। পাত্রী বিবিএ কমপ্লিট, এমবিএ রানিং। ঠিক আছে, এই পাত্রীর জন্য আমরা একজন শিক্ষিত ভদ্র ফ্যামিলির ডিভোর্স পাত্র চাচ্ছি। ঢাকায় সেটেল হতে হবে, পাত্রীরা ঢাকায় সেটেল। পাত্রীদের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুষ্টিয়া। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের আজকের লাইভ। আমরা দুইটা প্রোফাইল নিয়ে আলোচনা করলাম। এখান থেকে যদি প্রোফাইল পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমাদের অফিস ভিজিট করতে পারেন। অফিস হচ্ছে Dhaka Uttara sector 7 BNS centre. ঠিক আছে, এই হচ্ছে গিয়ে আমাদের আজকের লাইভ। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ যাবত যারা সঙ্গে ছিলেন তাদের সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।